Welcome to
Hey guys,
আসসালামু আলাইকুম, আমি সম্রাট আর আপনারা দেখছেন ShamratVerse। আমরা বন্ধুবান্ধব মিলে ঘুরতে যাচ্ছি নাটোরের চলন বিলে। এখান থেকে হচ্ছে ময়মনসিংহ যাব, ময়মনসিংহ থেকে হচ্ছে 11টার বাসে আমরা নাটোরের উদ্দেশ্যে রওনা করব। আর বন্ধুবান্ধব নিয়ে জার্নি মানে মজা হবে, গল্প হবে, তো ভ্রমণটা আশা করি আপনারা এনজয় করবেন। তো এখন হচ্ছে বাসা থেকে রওনা দিব বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো ওখানে হচ্ছে বন্ধুবান্ধব কয়েকজন দাঁড়িয়ে আছে, তারা সবাই মিলে ময়মনসিংহ যাব। তো আপনারা এনজয় করতে থাকেন। Let's start the journey. Tanvir, say hi.
এই পুরো শব্দ হইতাছে রে।
এই যে আমার বন্ধু বান্ধব, আমরা হচ্ছে ময়মনসিংহ যাই, আরও বাকিরা আছে ওখানে।
hey, blast হবে, ব্লাস্ট। সবাই চশমা সহ অনেক
ও সানগ্লাস সহ, সানগ্লাস তো আসলে রোদ নাই তো,
এদিকে এদিকে
রোদ দিয়ে কি দরকার,
আচ্ছা রোদ নাই তো।
এই ধর।
রাতেও আমরা সানগ্লাস পরবো।
চলন বিলে আমরা যাইতেছি, আমার সাথে আছে পুটলাম্যান এনামুল হক।
পুটলাটা দেখা, পুটলাটা দেখা।
পুটলাটা দেখা দে পুটলাম্যান।
এই এই এই
এন্ড আমার গ্রাম্য বন্ধু, বাল্যকালের ছোটবেলার বন্ধু রুমন।
এতক্ষণ হচ্ছে সবাই চাটা খেলো, আর অন্ধকারের জন্য হচ্ছে আমরা ভিডিও করতে পারি নাই এতক্ষণ।
ওকে ওকে,
এই যে সব বন্ধু বান্ধব আমার।
গ্রামের চাচা তো ভাই আজকে হাফ প্যান্ট পরছে, গ্রাম থেকে আসছে।
গ্রাম থেকে আসলাম।
তুই এন্ট্রি দে একটা, তুই যে একটু আগে এন্ট্রি দিলি, দাঁড়া আমি দাঁড়াই, দাঁড়া।
Hey guys, we are going to Chalanbil and some of miskins are with us.
With
<laughs> So don't worry, stay tuned and be focused on us.
Subscribe করতে
we are all bellicose, bellicose.
আর বাকি কথা বাসে একটু একটু হবে, কারণ অন্ধকার এত বোঝা যায় না, তো হচ্ছে আপনাদেরকে প্রকৃতি দেখাতে পারছি না। আচ্ছা আমরা বাসে উঠে গেছি, তো জ্যামের কারণে হচ্ছে শহরের ভিতর দিয়ে আসতে একটু টাইম লাগছে কাজীঝুলি পর্যন্ত। কতক্ষণ লাগে যেতে?
6 ঘন্টা প্রায়।
অলমোস্ট 6 ঘন্টা লাগবে যেতে। আমরা হচ্ছে ভোর রাতে নেমে গেছি, এখন বাজে হচ্ছে 4টা 6। আমরা খুবই দ্রুত চলে আসছি। এটা হচ্ছে হরিশপুর বাইপাস, আর আমরা এখানে নেমে গেছি। এখন এখান থেকে আমাদের যেতে হবে বগুড়া বাস স্ট্যান্ড, তো ওখান থেকে মনে হয় সিংড়া যাওয়া লাগে। ভোর রাতে হচ্ছে আমরা তেমন কোনো গাড়ি পাচ্ছি না এখান থেকে যাওয়ার জন্য। তো এখন হচ্ছে এই মিসকিনদের ক্ষুধা লাগছে, তো তারা খাওয়া দাওয়া করতেছে।
ওলাই রুটি খাবো।
আমরা এখন হরিশপুর আছি। আমার সাথে কিছু গরিব গরিব নিয়ে আসছি।
ইয়া
করিমের গলা ভরে আছে, করিমের গলা ভরে আছে।
মামা, তুমি এটা কি প্রশ্ন করছো আবার করো।
হ্যাঁ, এটা করছি কি এটা লোকাল কিনা,
মামা, এটা ইম্পোর্টেড।
ইম্পোর্ট কি করে বিদেশ থেকে ইম্পোর্ট করছে।
হ্যাঁ
এই টাকা, এর দাম কত টাকা?
মামা, এটা হচ্ছে ডলারের।
ও ডলার পে করতে হয়। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারিনি তো, লোকাল জিনিসটা তো বুঝতে পারিনি এতটা।
আবার বলে লোকাল, এটা imported.
না Sorry, imported, sorry sorry, ভুল হয়ে গেছে।
যাই হোক, বাকি কথা পরে হবে, আমরা আমাদের গন্তব্যে যাই, তারপর দেখা হচ্ছে।
আমরা পিয়াসকে সিঙ্গারা খাওয়ানোর জন্য সিঙ্গারা
আমরা হচ্ছে এখন যাচ্ছি মাহিন্দ্রা দিয়ে। আচ্ছা, আমরা এখন সিংড়া উপজেলায় চলে আসছি। এই যে ভাইয়ের ইনভাইটেশনে আমরা আসছি, বড় ভাই Tanim ভাই, ভাইয়ের জন্য আসছি আমরা।
হ্যাঁ, welcome তোমাদের সবাইকে, welcome সিংড়ায়, welcome.
এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা আসার সাথে সাথে বৃষ্টি চলে আসছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য হচ্ছে আমরা আটকায় গেছি, কপাল খারাপ।
আরে তাহলে
আসার পর ভাইয়ের বাসায় যেয়ে একটু রেস্ট নিলাম, 1.5-2 ঘন্টার মতো রেস্ট নিয়ে হচ্ছে আমরা আবার বের হইছি। এখন হচ্ছে আমরা বিলের দিকে যাব। এখন একটু নাস্তা করতে হবে কিছু।
কমসে কম
ভাই
রাইতে না হলে এটা
আমার বন্ধু যা মেইন যে স্পট সেখানে যাব।
দুই প্লেট, দুই প্লেট।
তুমি কি ভাত খাবা নাকি?
হ্যাঁ না, আমি কলাই রুটি খাবো, নাটোরের
আরে কলাই রুটি না তো, এটা রুটি।
কালাই মাস কালাই ডাল দিয়ে রুটি বানাই বেটা, আলাদা আলাদা।
আসলেই ওই
হ্যাঁ ওই আছে সামনে হোটেল, আমরা হোটেলের দিকে যাইতেছি।
ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে রুটি দিয়ে, না এখানে আমি নিউজে দেখছিলাম এখানে হচ্ছে একটা রুটি আর হচ্ছে ডিম ভাজি খুবই বিখ্যাত, মানুষজন নাকি ভিড় করে খাওয়ার জন্য, অলমোস্ট সব জায়গায় পাওয়া যায় এরকমই দেখছিলাম। এখন কোনটাতে ভালো এটা হচ্ছে আমরা যেয়ে দেখবো। এই সেই রুটি, রুটি আর ডিম নাকি ওরা হচ্ছে কি সেটিং করে দেয়। সেটিংটা হচ্ছে লাইক this, মানে ওই রুটির সাথে হচ্ছে ডিমটা একসাথে অ্যাড করে ভেজে তারপর ওটা কেটে দেয়, এটাকে হচ্ছে সেটিং করে দেওয়া বলে। ফাইনালি আমরা হচ্ছে চলন বিলের উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হচ্ছে ভ্যান দিয়ে আমরা যাচ্ছি, এটা হচ্ছে দুইটা ভ্যান নিয়ে নিচ্ছি।
Hey bro, I'm from Natore. ভুলে গেছি, রিবন মেন, I'm Natore. I'm Natore.
আমরা এখন পর্যন্ত কেউই ঘুমাই নাই, বাসায় গেছি, ঘুমানোর চেষ্টা করছিলাম, বাট চিল্লা পাল্লাতে আমরা কিছুই করতে পারি নাই। 1-1.5 ঘন্টার মতো আমরা রেস্ট নিচ্ছি, নিয়ে এখন বের হয়েছি বলার বাইরে। তাও ভাল লাগতেছে বন্ধুদের সাথে, আর বন্ধুদের সাথে ঘোরা মানে তো এমনিই মজা, মজা করতে আসছি, মজা হচ্ছে, আপনারা উপভোগ করুন। এই প্রথম হচ্ছে আমি ভ্যানের গাড়িতে করে কোথাও যাচ্ছি। পরিবেশটা সুন্দর, আশপাশে তেমন বাড়ি ঘর নাই, নির্জন পরিবেশ। আমরা হচ্ছে মোটামুটি বর্ষাকালের শেষের দিকে আসছি এখানে, তো এই জন্য হচ্ছে পানি প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো পরিবেশটা দেখেন একটু এখানে।
আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। বাহ, এখানে বিয়ে হচ্ছে মনে হয়, নাকি জামাই বরযাত্রী আসছে।
জামাই দেওয়া যায়, বরযাত্রী জায়গা চলো।
বিয়ে দেখেন আপনারা।
বরযাত্রী হিসেবে যাই আমরা।
বউ নিয়ে আসছে। আমাদের ট্রলার কোনটা রে? এই যে এখান থেকে বিল শুরু, মানে ওই পুরাটাই বিল, কিন্তু ওখানে পানি নাই, এখানে হচ্ছে ঘাট। Welcome to, আমরা হচ্ছে চলে আসছি চলনবিল। এই পরিবেশটা খুবই সুন্দর, আপনারা দেখেন। এই যে আমার চারপাশটা, এখানে হচ্ছে সবাই ছবি তোলায় ব্যস্ত হয়ে গেছিল প্রথমে। আর আমাদের ট্রলার হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আমাদের ট্রলার। এখানে রাস্তা শেষ, মানে রাস্তা শেষ বলতে রাস্তা আছে, বাট বাকি রাস্তা হচ্ছে পানি। এই দেখেন, এই পানির উপর দিয়ে আবার ভ্যানও চলতেছে, আবার নৌকাও চলতেছে।
পরে উড়ান লাগবো।
বিলের মাঝে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সাউন্ড হয় অনেক, যা বুঝলাম। মোস্ট প্রবাবলি হচ্ছে ভয়েস ওভার দিতে হবে, কারণ ইঞ্জিনের সাউন্ড আছে, বিকট শব্দ, তারপরে আবার আশপাশে স্পিকার ছাড়তেছে সবাই। আমাদের ট্রলারেও আছে মনে হয়, আমাদেরটাতেও ওই স্পিকারে গান ছাড়বে। প্রথমবার আমি ট্রলারে উঠছি কোথাও যাওয়ার উদ্দেশ্যে, মানে ঘোরার উদ্দেশ্যে। নর্মালি আমি ট্রলারে ছোটোবেলায় উঠছি, অনেক ছোটোকালে, লাইক তখন মেবি 1-2 এ পড়ি, নানু বাড়িতে গেছিলাম ট্রলারে করে, কিন্তু এত বড় ট্রলার না, ওগুলো ছোটো ছোটো ট্রলার ছিল। আর পরিবেশটা এত শীতল, সুন্দর বাতাস, মেঘাচ্ছন্ন আকাশ। আসলে চলনবিলের সৌন্দর্য বলে শেষ করা যাবে না আমার কাছে মনে হচ্ছে, কারণ এখানে হচ্ছে জাস্ট শুরুটা। কচুরিপানা অনেক, দেড়শোই হচ্ছে, এতটা সৌন্দর্য বোঝা যাচ্ছে না, বাট I think ভিতরের দিকে হচ্ছে আরো সুন্দর। তবে আমার কাছে মনে হয় এটা একটা আন্ডাররেটেড জায়গা, তো এখনো বুঝতে পারছি না যে কেমন হবে, আশা করছি ভালো হবে। তো যাই, যে দেখি তখন কি হয়। সবাই গান গাচ্ছে, আপনারা শোনেন।
বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই কোনদিন, কুল কিনারা।
আমাদের ট্রলার ছেড়ে দিচ্ছে, কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারতেছি না। আপনারা পরিবেশটা দেখেন, মানে একটা জোস। খুব সম্ভবত বৃষ্টি আসবে, আর বৃষ্টি বৃষ্টি একটা ভাব, আকাশ একদম মেঘাচ্ছন্ন। আমরা এটার মাঝ দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে যাওয়ার রাস্তা। আর ওই পাশে মনে হয় খুব সম্ভবত পানি একটু কম।
গানের
তো এখানে হচ্ছে বন্ধু বান্ধব সবাই গান গাচ্ছে, আপনারা মনে হয় শুনতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে।
যখন মেঘের চাদর টেনে আবচা জেগে জোছনা, টিপ টিপ বৃষ্টি,
সাধন কো
সুরজ দিনের মাতাল হাওয়া এলোমেলো তোমার চুল।
হবিগঞ্জের যে হাওরগুলো আছে করি সিলেট হাওরগুলার।
তো অল্প অল্প বৃষ্টি হচ্ছে, এটাও একটা ভালো লাগা। কিন্তু বিষয়টা হচ্ছে আমার মাইক্রোফোন ভিজে যাচ্ছে, ক্যামেরা ভিজে তো আর সমস্যা নেই।
ओ साथी साथी
আর এই যে দেখেন সবাই এভাবে নৌকা নিয়ে ঘুরতে আসে।
पास आ रह न जाए।
আপনারা কেমন উপভোগ করতেছেন সেটা আপনারাই সবাই কমেন্টে জানাবেন। আর আসলে হচ্ছে এখনো সবাই একত্রে বসে নাই, একটু ছন্ন ছাড়া, কারণ ফার্স্ট টাইম সবাই আসছে, তো এই জন্য হচ্ছে সবাই একটু ছন্ন ছাড়া, এক একজন এক একজনের মতো। সবাই যখন একত্রে বসবো, খাওয়া দাওয়া করবো, ওটা আপনারা দেখবেন।
चिकनी कमर पे तेरी मेरा दिल,
রান্না হচ্ছে আমাদের এখন আসলে সকালের নাস্তা হচ্ছে, কারণ আমরা হচ্ছে লেট করে আসছি একটু, এই জন্য। এই যে এটা হচ্ছে আমাদের খিচুড়ি,
कमर पे तेरी मेरा दिल फिसल गया।
এখানে হচ্ছে আমাদের রান্না বাড়া হচ্ছে এখন খিচুড়ি, দুপুরে হচ্ছে হাঁসের মাংস, রাতে গরুর মাংস। বৃষ্টি হচ্ছে এই জন্য হচ্ছে আমরা দেখাইতে পারতেছি না, কারণ জায়গাটা ছোট হয়ে গেছে। এখন সবাই একত্রে বসে আছে, এই দেখেন। স্পিকার রাখার কি দরকার ছিল আমার বোধগম্য না। ভাই হচ্ছে আমাদেরকে দেখাবে এতটুকু পানি, এখানে এতটুকু পানি দেখেন,
এতখানি, হ্যাঁ, এতটুকু পানি বিলের মধ্যে এখন অবস্থা।
মানে আমি লিটারেলি এখানে ডুবে যাব। তো এই যে দেখেন মানুষজন কি করে, গান বাজনা, নাচানাচি, মানে একটা চিল লাইফ ওদের। আরে ভাই নাচার কি সিস্টেম। আপনাদের এখানকার জীবন বৈচিত্র্য নিয়ে, মানে হচ্ছে ধরেন মানুষ কেমনে জীবন যাপন করে, এটা নিয়ে কিছু বলবেন, একটু জোরে কথা বলবেন।
জীবনযাপন বলতে এখন বর্ষার টাইম মনে করেন আমার নৌকা চালায় না, কারোর মাছ মারা, তারপরে মনে করেন যে কেউ ওই দেখা যাচ্ছে যে মনে করেন নৌকার ব্যবসায় এখন বেশি বর্তমানে চলছে। যখন পানি চলে যায় তখন কেউ আপনার এই রবি শস্য করে, তারপরে ভুট্টার আবাদ করে, কেউ গমের আবাদ করে, কেউ দেখা যাচ্ছে ধানের আবাদ করেছে। এইভাবেই আমাদের জীবনযাপন চলছে ভাই।
আচ্ছা, আমরা তো এখানে ঘুরতে আসছি, তো ধরেন যারা এখানে হচ্ছে রেগুলার যাতায়াত করে, লাইক এই যে এখানে একটা গ্রাম আছে, তো ওরা যখন যাতায়াত করে তাদের কেমন খরচ হয় শহরের দিকে যেতে?
শহরের দিকে যেতে অনেক খরচ, মনে করেন বর্ষার দিকে ডবল খরচ। নৌকা চললে মনে করেন ডবল ভাড়া দিতে হয়, আর গাড়ি চললে দেখা যাচ্ছে 10 টাকার ভাড়া 20 টাকা দিতে হয় নৌকা চললে, তারপর অনেক সময় লাগে। এই অবস্থা জীবন।
আচ্ছা, ওরা কি হচ্ছে এখানে যখন পানি না থাকে তখন কি কোনো রাস্তা দিয়ে মানে বাই রোড যাতায়াতের কোনো ব্যবস্থা আছে ওদের জন্য?
হ্যাঁ, কাঁচা রাস্তা আছে, পাকা রাস্তা আছে, এরকম মানে কাঁচা পার দিয়ে যায় পাকা তুলতে হয়।
তো আপনারা শুনলেন যে এখানকার মানুষের জীবনযাত্রা কিরকম। পানির সময় হচ্ছে ওনারা পানি, আর মূলত চলন বিলটা হচ্ছে নৌকা নির্ভরই ছিল একটা সময়, যাতায়াত ব্যবস্থা, হ্যাঁ, মানে তারা হচ্ছে পানির সাথে যুদ্ধ করে বেঁচে থাকে।
পানির সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়।
আমরা হচ্ছে পানির জন্য ঘুরতে চলে আসছি, আমাদের এখানে পানি নাই, আমরা আসলে আপনাদের কেমন লাগে?
খুব ভালো লাগে ভাই, আসেন আমরা আনন্দ করি আপনাদের সাথে, খুব ভালো লাগে।
না, এটা খুবই ভালো আসলে, ওরা খুবই ফ্রেন্ডলি, ওদের বিহেভিয়ার বা হচ্ছে সবকিছু খুবই ভালো। মানে যতক্ষণ হয়েছে আসছি ওদের কথাবার্তা খুবই ভালো লাগছে, আর ওরা খুবই সহজ সরল মানুষ।
একটা ইয়ে আছে, এই সাইড দিয়ে এই সাইড দিয়ে।
Hey guys, we are feeling so delightful and enjoying a very nice scenic beauty.
Tanim ভাইয়ের একটু ধন্যবাদ জানাও।
And thanks to our dearest Tanim Bhai for managing this nice tour, and also thanks to our
নৌকাওয়ালা মামা।
<laughs> okay.
এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। এখন অলমোস্ট, এখন কয়টা বাজে? 11টা। এখন অলমোস্ট 11টা বেজে গেছে। তো রান্নাটা খুবই মজা হয়েছে, যে ভাই রান্না করছে রান্নাটা খুবই ভালো, মানে বাবুর্চি নিয়ে আসছে, রান্না মজা, সবাই খাচ্ছে, পরিবেশ দেখি আর খাই, প্রকৃতি দেখি, মানে সেই নাচানাচি, তারা সেই চিল করে এখানে, ট্রলার নেয়, গান ছাড়ে, নাচে, ঘুরে। ভাই দেখেন ন্যাংটা হয়ে নাচতেছে।
বিড়ি পড়ে গেছে।
আচ্ছা, এই এলাকাটার নাম হচ্ছে বালসা। তো এখানে হচ্ছে আমরা পানি নেওয়ার জন্য কি পড়ে, পানি নেওয়ার জন্য এখানে নোঙর করা হয়েছে, এখান থেকে হচ্ছে পানি নিবে। বাহ, অনেক সুন্দর রাজহাঁস, অনেকগুলা।
আমি কজে আমরা এই রাজহাঁসগুলোই খাইতেছি।
কি খাইতেছে এটা পরে
তাহলে ওটা বাটপার কন্টেন্ট ক্রিয়েটর দেখতাম না।
আমরা এই যে এই রাজহাঁসগুলোই আমরা এখন রান্না হবে, এগুলোই আমরা খাবো আর কি। সত্য, এগুলো আমরা একটা ধরছি, পিয়াস ধরছে, জবাই করছে, শিকার করছি আমরা।
আমি হইলে যেন পাই তোমারে গো পুনর্জন্ম লইয়া। মক্কা কি মদিনা খুঁজিলে মেলে না, খোঁজ করো আপন দিলে দে। পাগল হবি দেখিলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে ভাবেরি ঘরে আলেক। আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে, মনরে ওরে হাইলা লোকের লাগল বাঁকা জনম বাঁকা।
এখন আমরা আছি একটা নদীর উপরে, মানে এটা হচ্ছে বিল আছে, বিলের পাশেই হচ্ছে নদী। তো ওই নদী দিয়ে আমরা এখন যাচ্ছি। এই নদীর নাম খুব সম্ভবত আত্রাই নদী বা এরকম কিছু একটা। তো আপনারা একটু এটার চারপাশটা দেখেন। ঘুরতেছি অনেকক্ষণ যাবত, কোথাও হয়তো একটা নোঙর করবে, গোসল করবো আমরা এই পানিতে। আমার ইচ্ছা আছে আমার পরিবার নিয়ে একবার ঘুরতে আসবো। অবশ্যই হচ্ছে এরকম স্পিকার টিকার মানে থাকবে না, কারণ স্পিকার বিষয়টা আমার ব্যক্তিগতভাবে পছন্দ না। তো এখন পর্যন্ত সকাল থেকে বউ বাচ্চার সাথেও কথা বলি নাই, নেটওয়ার্ক নাই এখানে খুব একটা, 2G network হয়ে আছে। তো হচ্ছে দেখি কোথায় দাঁড়ায়, আপনারা একটু দেখেন, আপনারা একটু হচ্ছে আমি তো আর ওই রকম সিনেম্যাটিক করতে পারছি না নৌকায় থেকে, মানে যতটুকু দেখা যায় আপনারা একটু দেখেন।
এটা হচ্ছে আমার টাকলা বন্ধু সাজন, আমার বাল্য বন্ধু। সে ট্যুরে আসার পরে হচ্ছে কিছু করতেছে না, কারণ সে হচ্ছে ভাবির টেনশনে আছে অনেক, কারণ না বলে চলে আসছে, তো যদি মাইট টাইট খায় এই টেনশনে আছে। এখন এই যে কষ্টে সে ঘাস খাইতেছে।
না, কিছু বলার নাই আসলে। আমরা আসছি অনেক কষ্ট করে ট্যুরে আসছি, আপনারা সবাই দেখবেন। হ্যাঁ, সাবিতের চ্যানেলকে বেশি বেশি, এমনই বলা যাবে না, কি করতে হবে পরে বলবো।
ডাক্তার চলো গোসলে যাই।
চল।
এখন আমরা গোসল করব। তানিম ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা ট্রিপ আমাদেরকে উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য। ভাইয়ের জন্য আমরা আসতে পেরেছি। হচ্ছে আমার বন্ধু জয়। আসলে বন্ধু বান্ধবরা এরকম ইন্ট্রোডিউস করাইতে গেলে আমার সারাদিন পার হয়ে যাবে, কারণ এক একজনের বিশেষণ পজিটিভ নেগেটিভ দুইটাই অনেক নাকি। এই ব্রিজটাই শুধুমাত্র দৃশ্যমান এখন, আর ব্রিজের ওই পারের রাস্তাও দেখা যায় না, এই পারের রাস্তাও দেখা যায় না, মানে পুরোটাই হচ্ছে পানির নিচে। তো এখানে হচ্ছে ফটো সেশন হচ্ছে, এখানে অনেক বাতাস আর জলরাশিটা দেখেন আপনি, মানে কি পরিমাণে পানি এখানে। এক ভাই এখন লাফ দিবে, আপনারা এটা দেখেন।
বাবা গো, এদিকে স্রোতের টানে
অনেক স্রোত নাকি, বেশি পানিতে যাওয়া যাবে না।
Hey guys, hey guys, let's swim.
এদিকে এদিকে এদিকে,
আমার পা কেটে গেছে মনে হয়।
পানির স্রোত অনেক বেশি, অনেক মানে অনেক, মানে যে সাঁতার পারি এই সাঁতার দিয়ে এখানে কিছুই হবে না, কারণ অনেক বেশি স্রোত, কোনোভাবেই মানে দাঁড়ায় থাকা যাচ্ছে না। তো পানি থেকে গেলে এনে টিকাটা মুশকিল, বেশি বেশি পানিতে যাওয়া যাবে না। ওরে ভাই, আসলে অনেক স্রোত ভাই। নিচে হচ্ছে যে রাস্তা, রাস্তাও অনেক ধারালো মনে হচ্ছে, পায়ে ব্যথা লাগতেছে। হ্যাঁ আবার ক,
কেমন আছো, কোথায় আছো সম্রাট, কেমন আছো?
বুঝলাম না। আলহামদুলিল্লাহ।
নদীতে গোসল করে কেমন লাগে?
নদী
বিলেতে গোসল করে কেমন লাগতেছে?
বিলে ছোটবেলা গোসল করছি নানু বাড়িতে, তো ওই বিল ছোট ছিল, এটা একটু বড় বিল।
তাই নাকি?
পার্থক্য এতটুকু, এটাতে স্রোত ছিল না, এটাতে স্রোত আছে।
ওরে ভাই,
সুফিয়ান অনেক অনেক স্রোত কিন্তু।
এ সুফিয়ান আইতাছে না
আরে সুফিয়ান সাঁতার পারে। মামা গালি দাও। এই এন্ট্রি এটা ব্লগেই যাইবো, পার্সোনালি কেউ ভিডিও পাবা না তো এটা।
সেই খুশি হয়েছে মনে
আচ্ছা, আপাতত হচ্ছে আমরা গোসলের ভিডিও করতে পারতেছি না, বৃষ্টি আসতেছে, তো হচ্ছে আমার ওয়াটারপ্রুফ কেসটা নাই, তো ভিজলে সমস্যা হবে আর মাইক্রোফোন ভিজলেও সমস্যা হবে। তো বাকি কথা পরে আপনাদের সাথে নৌকায় হবে। গোসল আমরা করি, আমরা উপভোগ করি, আপনারা তো দেখলেনই, বাকিটা হচ্ছে আপনারা পরে যদি দেখানোর সুযোগ থাকে দেখাবো ইনশাল্লাহ। গোসল আরও অনেকক্ষণ করতাম, বৃষ্টির জন্য হচ্ছে ঠান্ডা লাগতেছে, মানে বৃষ্টিটা না থাকলে গোসলটা করে মজা লাগতো। আর পানিটা খুবই স্বচ্ছ, গোসল করে মজা আছে। বৃষ্টির কারণে আসলে ঘোরাটা অর্ধেক নষ্ট হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টির জন্য ঠিকঠাকভাবে এনজয় করতে পারতেছি না। এখন হচ্ছে এখানে খুব বেশি ভিডিও করতেছে না, কারণ এখানে হচ্ছে বেশিরভাগ নৌকাগুলাই হচ্ছে নোঙর করতেছে, আর নোঙর করে হচ্ছে সবাই অনেক বিকট আওয়াজে হচ্ছে গান বাজাচ্ছে। আর গানগুলা মানে কোনো জাতের গান না, ম্যাক্সিমাম মানুষেরই কারোরই ভাল লাগবে না ওই গান। তো এই গানের জন্য হচ্ছে আরো ভিডিও করতে পারতেছি না, এত নয়েজ আসতেছে। আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এখানে আর কিছুক্ষণ বসে হচ্ছে আমরা হয়তো মানে বাসার উদ্দেশ্যে রওনা করবো, মানে এখানে যে ভাইয়ের বাসায় আসছি ওই ভাইয়ের বাসায়। তো এখন হচ্ছে সবাই এখানে গোল করে বসে আছে, সবাই মোটামুটি জিম মারছে, কারণ কেউই ঘুমায় নাই, সবাই হচ্ছে ঘুমে পুরা পড়ে যাচ্ছে। আমারও ঘুম পাচ্ছে প্রচুর। মনে করছিলাম যে এখানে ফ্যামিলি নিয়ে আসা যাবে, তবে হচ্ছে যদি বিলের মধ্যে ঘোরাঘুরি করি তাহলে ফ্যামিলি নিয়ে আসা যাবে, বাট এভাবে কোথাও নোঙর করা যাবে না, কারণ এখানকার পরিবেশ খুবই বাজে। লাইক নৌকা দিয়ে হচ্ছে ছেলেপেলে হচ্ছে হিজড়া আনছে, ওদেরকে নাচাইতেছে, মানে উচ্ছৃঙ্খল একটা অবস্থা। তার মধ্যে এখানে যেসব গান বাজতেছে, গানের অবস্থা তো যাচ্ছে তাই, কি যে গান, এটা আসলে যে বাজাচ্ছে সেও বুঝে কিনা আমার সন্দেহ আছে। আমিও যদি কখনো পরিবার নিয়ে আসি, এভাবে কোথাও নোঙর করে মানে কোথাও নামবো না, নৌকার মধ্যেই ঘুরে চলে যেতে হবে। তবে নৌকা দিয়ে ঘুরতে ভালোই লাগে। এতক্ষণ হচ্ছে একবার, আর ওয়েদারটা হচ্ছে কেমন জানি একটা মানে বারবার চেঞ্জ হচ্ছে, এই বৃষ্টি, এই রোদ, এই গরম, এই ঠান্ডা, মানে ভাল লাগতেছে সব মিলিয়ে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, আমাদের খাওয়া দাওয়া রেডি, যে আমরা সবাই বসছি।
না, 50% তেরা, 50% মেরা।
হচ্ছে যে কয়দিন পানি থাকে তো পানি, আর যখন পানি শেষ হয়ে যায় তখন হচ্ছে এই এরিয়াটাতে নাকি হচ্ছে সরিষা চাষ করে। সরিষা যখন চাষ করে এখানে তখন হচ্ছে পুরাটাই যখন ফুল ফোটে তো অনেক সুন্দর লাগে, তখনও নাকি মানুষজন ঘুরতে আসে। তখন হচ্ছে বাই রোডে আসা যায় এখানে।
কারণ তখন তো আর রাস্তা পানির নিচে থাকে না, তখন আসলে আরো বেশি সুন্দর হয়ে যায় জায়গাটা। মানে এক একবার এক এক রকমের সৌন্দর্য হয়। সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, মানে সূর্যাস্ত খুব বেশি দেখা যাচ্ছে না, কারণ ওই পাশটাতে হচ্ছে মেঘ জমে গেছে আকাশে। তো এখন আফসোস হচ্ছে যে আমরা সূর্যাস্তটা মনে হয় না দেখতে পাবো খুব একটা, কারণ সূর্য মেঘের নিচে লুকায় গেছে। তো সূর্যাস্তটা আপনাদেরকে প্রপারলি দেখাতে পারি নাই, তাও টুকিটাকি যতটুকু নিতে পারছি এতটুকু হচ্ছে আপনাদেরকে দেখাতে পারবো। এখানে একটা নতুন অভিজ্ঞতা হলো, সেটা হচ্ছে মিনি ড্রাগনের অ্যাটাক। যে দেখেন এগুলো কি জানি হাতে বসতেছে মিনি ড্রাগন। এগুলো মশার, এগুলো হচ্ছে মশার মতো কেমন জানি কামড় দিচ্ছে, আর শরীর একদম ভরে গেছে,
এইভাবে দিলদারের ব্রিজ দেখতে যাবেন? তামিম ভাই দেখছেন? যাবেন?
একদম পুরো শরীর ভরে গেছে। খুবই পেইন দিচ্ছে এই পোকাগুলা। Bye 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 bye. আচ্ছা, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। কালকে আর ভিডিও করতে পারি নাই, কারণ রাতে অনেকটা হেঁটে আসা লাগছে, অনেক রাত হয়ে গেছিলো, 12টা বেজে গেছিলো অলমোস্ট। ওখান থেকে আসতে আসতে 12টার উপরে, তো গাড়ি ছিল না। অনেকটা হাঁটার পরে হচ্ছে ভ্যান ম্যানেজ হয়। বাসায় এসে হচ্ছে অনেক ক্লান্ত ছিলাম, সবাই ঘুমেছিলাম, মাত্র ঘুম থেকে উঠে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে নিচে নামলাম। আমরা আজকে চলে যাচ্ছি। আজকে থাকার প্ল্যান ছিল, আরও কিছু প্ল্যান ছিল, এগুলো আসলে যাওয়ার জন্য এক্সিকিউট করতে পারি নাই, যাওয়া হয় নাই। উত্তরা গণভবনে যাওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু এখানে একজনের কাছে শুনলাম যে ওখানে হচ্ছে জনসাধারণ ঢুকতে দেয় না মেবি বা কিছু একটা। পরে চিন্তা করলাম যে কষ্ট করে এতটা যাবো, পরে যদি যেতেই না পারি তাহলে সমস্যা। তো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ, বিদায় নিব সবার থেকে। আর আমাদের যে হোস্ট ভাই, ভাইয়ের সাথেও কথা হবে, তানিম ভাই, ওই ভাইয়ের কাছে আমরা আসছিলাম। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমরা ঘুরতে পারছি,
হ্যাঁ, তোমরা আসছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আসছো, আমার ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগছে। তোমাদের সবাইকে ধন্যবাদ।
আপনার মূল্যবান সময় দিচ্ছেন, আমরা খুবই খুশি যে সবাই আমরা ইনশাল্লাহ ভাই।
আর আসবা, সবসময় আসবা, যখন ইচ্ছা করে তখনই চলে আসবা, প্যারা নাই, চিল।
আর এলাকায় কবে যাচ্ছেন?
আমি বৃহস্পতিবার যাবো।
ঠিক আছে, যে কল দিয়েন, আসি তাহলে, টাটা, দোয়া রাখেন।
কি আমার।
তানভীর, কেমন ট্যুর হইলো?
সেই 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 একের একের।
ডাক্তার কেমন হইলো?
সেই একটা ট্যুর হইলো, আর সবাই দোয়া করবেন আমরা যাতে।
মানে এত যে ঘুমাইছস, তোর ঘুমের ক্লিপগুলো দিয়ে দিব না।
আচ্ছা দিস, ঘুমো ট্যুরের একটা পার্ট।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ডাক্তার,
আরে বালটা ঘুমাইতেছি না, এমনি একটু রেস্ট করতেছি।
রেস্ট।
কেমন ট্যুর হইল?
অনেক ভালো লাগছে, অনেক আনন্দ, অনেক মজা।
অনেক মজা। মামা কেমন ঘুরলা তুমি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, সব কিছু মিলে সব কিছু ভালো হয়েছে।
ঠিক আছে। মনির
মনে রাখার মতো, খুব ভালো।
কেমন বলো?
খুবই ভালো হয়েছে, তোর 100 100।
এখানেই আমরা শেষ করে দিচ্ছি আমাদের এই একদিনের ট্যুর। আসলে অনেকদিন পর বন্ধুদের সাথে বের হয়েছি, ভাল লাগছে। জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি, তো চেষ্টা করেছি দেখানোর জন্য। আর আসলে ওয়েদারটা এরকম ছিল যে এই বৃষ্টি এই রোদ, তো বৃষ্টির জন্য ভিডিও তেমন করতে পারি নাই। সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মানে আপনারা সাবস্ক্রাইব করলেই হচ্ছে আরও ভিডিও দিতে উদ্বুদ্ধ হব, ভাল লাগে। সবাই দোয়া রাখবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।